কালার মানে ফোনের মধ্যে কালারটা দুই রকম কিসের জন্য আসে বুঝি না, মানে আলো বাড়ে কমে বাড়ে কমে এরকম করে কালারটা দুই রকমের এসে পড়ে। তো রাত্রে হচ্ছে পোলাও রান্না করবো, এখন শুধু গরুর মাংসটা রান্না করে রাখলাম, সাদা ভাত করবো আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আজকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এদিকে কিন্তু অনেক বৃষ্টি হইতেছে, শুধু আজকেই না, দুই দিন যাবৎ ছিটা ছিটা ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আর সাথে বাতাস, এই যে দেখতেই পাচ্ছেন ছিটা ছিটা বৃষ্টি পড়তেছে। আর বাসা থেকে বের হওয়া যাচ্ছে না বৃষ্টির জন্য। মানে এই রোদ এই বৃষ্টি, বৃষ্টি আসতেও সময় লাগতেছে না, আবার রোদ উঠতেও সময় লাগতেছে না। হ্যাঁ, আবার বাতাস তো আছেই। এই যে কোথায় কোথায় বৃষ্টি হইতেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হইতেছে। আমরা হচ্ছে ঢাকার ভিতরেই আছি, ঢাকা শহরে বৃষ্টি হচ্ছে মনে হয়, কিন্তু আমরা ঢাকার পাশে, পাশে কি এটা ঢাকার ভিতরেই পড়ে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, এভাবেই যাবে মনে হয় না একদম ক্লিয়ার হবে। এই যে পেঁপে গাছটা বাঁকা করে ফেলছে, বাতাসে মনে হয় পড়ে যাবে। একটা ছোট্ট পেঁপে ধরে আছে, পাইকা আছে, এটা দেখবো কাইটা কেমন লাগে। হুম, এই যে গাছের অবস্থা, বাতাসে বাঁকা করে ফেলছে, যে কোনো সময় পড়ে যেতে পারে। আর ওই গাছের পেঁপে, ওই গাছের পেঁপে তো পাকছে কয়টা, এখন পারবো কিভাবে? হ্যাঁ, গাছ পাকা পেঁপে কিন্তু মজা বেশি, খাইতে স্বাদ, কিন্তু পারবো কিভাবে? দুইটা পেঁপে পাইকে আছে, এই যে দেখাচ্ছি দুইটা পেঁপে পাইকে আছে, এই যে দেখা যাচ্ছে কিনা দুইটা পেঁপে পাকছে। এই পেঁপেগুলো খেতে মজা লাগবে। তো এখনই পারবো কিন্তু আমি পেঁপেগুলা, যেহেতু আমার চোখে পড়ছে এখনই পায়রা নেবো, না হলে কিন্তু পাখিতে খেয়ে নেবে, নিচে পড়ে গেলে আর উঠানো যাবে না। হ্যাঁ, আর এখান থেকে কালকে হচ্ছে অ্যালোভেরা কাটবো, কেটে নিব, আমার মেয়ের জন্য মাথা চুলের প্যাক বানাবো, অ্যালোভেরাই করব। আর এই যে গাছটা, পুঁই শাকের ডাঁটাগুলো কত মোটা মোটা হচ্ছে মাশাল্লাহ।
ঠিক আছে, বাকি ভিডিও পরে দেখেন। এখন হচ্ছে আমি পেঁপেগুলো পাড়ার ব্যবস্থা করি, সিস্টেম করতে হবে। যে জায়গার মধ্যে হয়েছে কিভাবে যে পারি। আবার এখানে পানি পিছলা, হুম, হাতেও পাওয়া যায় না, কিন্তু পারতে হবে অবশ্যই, রিস্ক নিয়ে হলেও পারতে হবে, কিছু করার নেই। আচ্ছা ঠিক আছে, সাথে থাকেন, দেখতে থাকেন। পেঁপে আগে পারি। এই যে এই সেই পেঁপে পাইরে নিয়ে আসলাম। এই যে গাছ পাকা পেঁপে কেমন মিষ্টি খায় দেখি, কিন্তু পারতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু হাতে পাওয়া যায় না। আরেক বাবিরে ডাইকে নিয়ে গেছি, উনি হচ্ছে গাছ দোষেটাই নিয়ে, তারপর হচ্ছে আমি পারছি। এটা খুব শীঘ্রই ঘরে থাকতে থাকে পাইকে যাবে, কিন্তু পেঁপের সাইজ বেশি বড় না, ছোট ছোট সাইজ, মিষ্টি আছে মনে হয়। তো দেখা যাক, আমরা পেঁপে কাটি, কাইটা খাই, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। ভিতরে এটা ফালানো যায় না, একদম বেশি পাকা তো। এই যে কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু নরম হয়ে গেছে বেশি। ভিতরে এই যে সাদা এটা ফেলাতে পারি নাই, কিন্তু মিষ্টি আছে মাশাআল্লাহ, অনেক মিষ্টি। গাছ পাকা পেঁপে তো অনেক মিষ্টি। আমি তারপরে একটু টেস্ট করি। হুম, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, শুকরিয়া করলেও শেষ হবে না, সেই মিষ্টি। দেখেন তো দেখি কে কে বলতে পারেন এটা কিসের বড়া। আমি এইমাত্র ভাজলাম বড়াটা, দেখেন, দেখে বলবেন অবশ্যই কিসের বড়াটা, কেউ চিনতে পারেন কিনা। আরও ভাজতেছি, এই যে আমি আরও ভাজতেছি, চুলাতে আরও আছে। এটা কিন্তু সচরাচর মানুষে পায় না বেশিরভাগ, আর যদিও পায় তাকে অনেকে খাওয়া জানে না, বোঝে না। আমি হচ্ছে এই যে গরুর তেল দিয়ে ভাজতেছি এটা। এটা গরুর তেল আমি কালকে হচ্ছে ই করছি, চর্বি থেকে গালছি, গাইলা হচ্ছে ই করছি। এই যে তো এই বড়াগুলো আমি ভাজতেছি গরুর তেল দিয়ে, সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। আর এই বড়াটা হচ্ছে আমি বলে দিই, আমি জানি কেউ বলতে পারবেন না, এটা হচ্ছে তেলাকুচি পাতা। ওই যে তেলাকুচি পাতা অনেক সময় লতা পাতা গাছের মধ্যে হয়ে থাকে, ফটলের মতো একটা ফল ধরে, পাকে লাল কালার হয়ে পাকলে লাল রং হয়। তো ওই গাছেরই পাতাগুলো, এটা তেলাকুচি পাতা। এই পাতাটা অনেক উপকার, মানে খাইলে পরে অনেকে ভর্তা করে খায়, অনেকে হচ্ছে পাঁচমিশালি শাকের সাথে মিলিয়ে রান্না করে খায়। তো আমি হচ্ছে এটা বড়া ভাজিয়ে খাই, আমার মেয়ে খুব পছন্দ করে আমার জান্নাতুলে বিশেষ করে। হ্যাঁ, আর এটার বড়াটা খুবই টেস্ট। আমি এখানে হচ্ছে মসুরের ডাউল বাইটে দিচ্ছি, চাইলের বড়া দিচ্ছি মচমচে হওয়ার জন্য। বড়াটা ভাজতেছি, দেখতেই পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে যে একদম মচমচে হয়েছে। এটা আমি হচ্ছে গরুর তেল দিয়ে ভাজতেছি, এই যে। আর এই যে ভাজছি, এটা কিন্তু যারা খান না কখনো তারা অবশ্যই বানায় খাবেন, দেখবেন ভালো লাগে অবশ্য, মানে খুবই টেস্ট এটা বড়াটা। আর আমি এটা আর অনেক কয়বার বানাইছি। আমাদের এখানে যেহেতু যেহেতু তেলাকুচি গাছ অনেক আশেপাশে আছে, পাতা আছে, চোখে পড়লে হচ্ছে আমি ওটা নিয়ে নিয়ে আসে হচ্ছে এই বড়া ভাজি। এভাবে খেসারির ডাল বা মুসুরের ডাল যে কোনো ডাল দিয়ে আপনারা ভাজতে পারেন, একদম মচমচে বড়া হয়েছে। হুম, খুবই সুস্বাদু আর সুন্দর একটা ফ্লেভার আসছে গরুর তেল দিয়ে ভাজার কারণে। এই বড়াটা হচ্ছে আমি ভাজতেছি গরুর তেল দিয়ে, খেসারির খেসারির ডাল দিই না, মুসুরের ডাল দিচ্ছি, তেলাকুচি পাতা, চাইলের গুঁড়া দিচ্ছি, মানে চাইলের আটা দিচ্ছি কিছু মচমচে হওয়ার জন্য, আর যা যা লাগে বড় বানাইতে তাই। আমি হচ্ছে গরুর মাংস রান্না করলাম, ভাবছি একটু পোলাও রান্না করব। এখন যা দেখি চাইল কম আছে, তো চিন্তা করলাম জান্নাতুলের বাবা যেহেতু বাসায় নেই, রাত্রে খাবে, তাহলে রাত্রে একবারেই পোলাও রান্না করবো না, মাংস রান্না করবো আর কি। সেই জন্য সেই জন্য আর মাংস ইয়া পোলাও রান্না করলাম না, মাংসটা রান্না করে রাখলাম, সুবিধা হলো। আর হচ্ছে মেয়ের জন্য পোলাও রান্না করতে চাইছিলাম অল্প করে, তো চিন্তা করলাম একবারই করবো না, বারবার কেন করবো, রাত্রে একবারই করবো। সেজন্য আবার আপাতত হচ্ছে ইয়ে করলাম, মাংস রান্না করলাম। এই যে ভাতের চাল ধুয়ে দিচ্ছি, এখন হচ্ছে ভাত রান্না করবো দুপুরের জন্য অল্প করে। আর মা মেয়ে তিনজন খাবো। জান্নাতুলের বাবা হচ্ছে দুপুরের লাঞ্চ অফিসে করতেছে, রাত্রে বাসায় খাবে। আর এদিকে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি।
তো দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, শুক্রবার আজকে, যদিও সকাল থেকে বৃষ্টি, এই বৃষ্টি এই রোদ। আর এখন বৃষ্টির সিজন, বৃষ্টি তো হবেই। তো ঠিক আছে, সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। এখন হচ্ছে দুপুরে রান্না করতেছি, রাতে রান্না করবো আবারও, সাথে থাকবেন, দেখতে থাকবেন ভিডিও।
তো জান্নাতুলের বাবা হচ্ছে অফিস থেকে আসছে ছয়টা বাজে, আইসা হচ্ছে বাজারে গেছে, আগে বাজার লাগবে বলছি আমি, সে বাজারে গেছে, যাওয়ার পরেই তো বাজার করে নিয়ে আসছে। সময় পানা তো কি করবে, যাই হোক। তো সবাই হচ্ছে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, মূল্যবান মত মতটুকু অবশ্যই জানাবেন, বা যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই ভুলটু ভুল ত্রুটি তো মানুষেরই হয়, ভুলগুলো ধরায় দিবেন, ভালো ভালো ভিডিও করার সাজেশন দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা লাল বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর কি বলবো, সবার জন্য দোয়া রইল, আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকে এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।